কোটি কোটি দর্শক এবং শ্রোতা বাংলাদেশে ক্রিকেট প্রেমী আছে। এই ক্রিকেট বোর্ড সর্বোচ্চ নিয়ন্ত্রণকারী সংস্থা। এই নিয়ন্ত্রণকারী সংস্থাটাকে এই বর্তমান প্রিভেইলিং সিচুয়েশনে বিতর্কিত করা হচ্ছে, যা রাষ্ট্রের জন্য, ক্রিকেটের জন্য উচিত হচ্ছে না। আসলে নির্বাচন হয়ে যাচ্ছে বলতে কি, যে রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় রাষ্ট্রীয় ব্যবস্থাপনা আমরা এখানে দেখতে পাচ্ছি যে সংশ্লিষ্ট মন্ত্রণালয় বা মন্ত্রণালয়ের উপদেষ্টা যিনি আছেন, রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় যেন তেন প্রকারে পার্টিসিপেটরি না করে তাদের উদ্দেশ্য হাসিলের জন্য কোনো রকম একটা নির্বাচন করতে চাচ্ছেন এবং যার এই অংশ হিসাবে প্রথম যে ফার্স্ট অফ সেপ্টেম্বর চিঠি দিয়েছিল সেটা ওভাররুল করে বর্তমান যিনি প্রেসিডেন্ট আছেন তিনি তার ইচ্ছাধীন মাফিক যে সমস্ত ভোটার দেখে দেখে ওনার পক্ষে হয়তো ভোট দিবেন না, তাদেরকে তিনি বাদ দিয়ে নতুন ভোটার তালিকা করার জন্য একটা নির্দেশনা দিয়েছেন। ওখানে আবার পনেরোটা ক্লাবকে পরবর্তীতে আবার তাদেরকে বাদ দেওয়া হয়েছে। তো আমাদের কাছে যেটা মনে হচ্ছে যে দেশের একজন নাগরিক হিসাবে এইরকম অব্যবস্থাপনা এবং একটা আলটেরিয়ার মোটিভ কাজ করছে। বাংলাদেশের ক্রিকেট সারা বিশ্বে সমাদৃত, কোটি কোটি দর্শক এবং শ্রোতা বাংলাদেশের ক্রিকেট প্রেমী আছে। এই ক্রিকেট বোর্ড সর্বোচ্চ নিয়ন্ত্রণকারী সংস্থা। এই নিয়ন্ত্রণকারী সংস্থাটাকে এই বর্তমান প্রিভেইলিং সিচুয়েশনে বিতর্কিত করা হচ্ছে, যা রাষ্ট্রের জন্য, ক্রিকেটের জন্য উচিত হচ্ছে না।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে কলি মাই আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে আয়।
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
আমার ঘরে তিন তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।